নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। এই যে লোকসভা নির্বাচন গেল, তার যা ফলাফল, সেই ফলাফল রাজনীতির ছাত্র হিসাবে আমাদেরকে যে বেশ একটা ইন্টারেস্টিং জায়গায়, আকর্ষণীয় জায়গায় নিয়ে এসেছে, সে নিয়ে কিন্তু আর বলবার কোনো অপেক্ষা রাখে না। এখন আগামী দিনে এই ফলাফলের ফলে দেশের ভালো হবে কি খারাপ হবে সেটা সামনের সময় বলবে, ভবিষ্যৎ বলবে। এই যে Coalition Government, যখন অনেকগুলো দল এক হয়ে সরকার চালায়, সেখানে অতীতে আমরা ভালো খারাপ দুটোই কিন্তু দেখেছি। আমরা যদি নরসিংহ রায়ের Government কে দেখি, তারপরে অটল বিহারী বাজপেয়ী যে সরকার চালিয়েছিলেন তাকে দেখি, ইউপিএ ওয়ানকে দেখি, সেখানে বলার অপেক্ষা রাখে না যে আমাদের ইকোনমিক গ্রোথ যেটা, সেটা কিন্তু ছিল খুব ভালো। এছাড়া প্রত্যেকটা সরকার নানা দিকে, কেউ হয়তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, আবার কোনো কোনো সরকার হয়তো সামাজিক যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোকে বাস্তবায়নের ক্ষেত্রে বা দেশের সামগ্রিক অর্থনীতির বিকাশের ক্ষেত্রে আমরা দেখেছিলাম সেগুলো কিন্তু খুব ভালো ফল দিয়েছিল অতীতে, দেয়নি এমন নয়। আবার 2009 থেকে 14-র যে ইউপিএ 2 চলেছিল, সেখানে আমরা দেখেছিলাম একটা দিশাহীনতা, একটা মারামারি, ঝগড়াঝাটি, একটা ক্যাকোফনি যাকে বলে আর কি, হ্যাঁ, একটা ক্যাওটিক সিচুয়েশন। তো সেই ইউপিএ 2 সম্পর্কে ভালো কিছু বলতে গেলে আপনাকে একটা মাইক্রোস্কোপ নিয়ে খুঁজে খুঁজে আপনাকে কিন্তু দেখতে হবে। মোদ্দা কথা হচ্ছে, অতীতে যে Coalition সরকারগুলো আমরা দেখেছি তার মধ্যে ভালো খারাপ সব কিছু কিন্তু আমরা দেখেছি। একইভাবে আমরা যদি একক সংখ্যাগরিষ্ঠ দলগুলোর পারফরমেন্সকে আমরা মূল্যায়ন করি স্বাধীনতার সময় থেকে, সেক্ষেত্রে কিন্তু ভালো খারাপ সব কিছু কিন্তু সামগ্রিকভাবে বলা যেতে পারে। ফলে এই যে সামনে আমাদেরকে আবার Coalition Government এর স্কিমে ফিরে যেতে হবে, সেটা ভালো হবে না খারাপ হবে সেটা কিন্তু কেবলমাত্র সময় বলবে এবং সেই সময়ের জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে রাজনীতির ছাত্র হিসাবে কয়েকটি বিষয়কে তো আমাদেরকে একটু পর্যবেক্ষণ করতেই হবে। সেটা হচ্ছে, এই প্রথমবার নরেন্দ্র Modi যে সরকার চালাবেন সেই সরকারটি হবে Coalition সরকার। মানে এর আগে অবশ্যই কাগজে কলমে উনি Coalition সরকার চালিয়েছেন, কিন্তু সেখানে BJP র একক সংখ্যাগরিষ্ঠতা সবসময় ছিল। গুজরাতের মুখ্যমন্ত্রী উনি ছিলেন দীর্ঘদিন, তখনও BJP র একক সংখ্যাগরিষ্ঠতা ছিল এবং সেই একক সংখ্যাগরিষ্ঠ সরকারের নেতৃত্ব তিনি দিয়েছেন। এবং বিগত দুবারেও আপনারা সকলেই জানেন 2014 বা 2019 দুবারই BJP র কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা ছিল। যদিও কাগজে কলমে NDA ছিল, NDA র শরিক যারা তারা মন্ত্রিত্বে ছিলেন, NDA র মিটিং মিছিল সবই হতো, তবুও বলার অপেক্ষা রাখে না যে সেখানে সেটা ছিল মূলত BJP র সরকার এবং মূলত নরেন্দ্র Modi র সরকার। এই প্রথমবার তাঁর এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমরা দেখতে পাবো যে তাকে প্রকৃতার্থে একটা Coalition সরকার চালাতে হচ্ছে এবং শুধু চালাতে হচ্ছে তাই নয়, Coalition পার্টনারদের ওপরে তাকে ভীষণভাবে নির্ভর করতে হচ্ছে, তাদের মন মর্জিকে ভীষণভাবে গুরুত্ব কিন্তু তাকে দিতে হচ্ছে এবং এটা তাকে করতে হচ্ছে যখন তার বয়স 75 উপর হয়ে গেছে। তো আমরা দেখব এই গোটা বিষয়টিকে তিনি কিভাবে সামলান।
তার বিরোধী যারা, স্বাভাবিকভাবেই তারা এখন দেখছেন যে হাতি কিছুটা হলেও পাঁকে পড়েছে, এই সুযোগে যদি তাকে একটু বিপদে ফেলা যায়, তাই তারা বলছেন যে তার যা রাজনৈতিক ব্যক্তিত্ব বা তার যা সামগ্রিক ব্যক্তিত্ব, তাতে এই Coalition Government সামলাতে তিনি পারবেন না। শুধু তাই নয়, BJP র ভেতরে বা আরএসএসের ভেতরে যে একটা বিক্ষোভ তলায় তলায় ছিল এবং ভয় কেউ মুখ খুলতে পারতো না, হাতি কিছুটা হলেও পাঁকে পড়েছে, এই সুযোগে তারাও কিন্তু এবার তারা মুখ তুলে চাইবেন এবং Modi কে তারা বিপর্যস্ত করবার চেষ্টা করবেন। তো আমরা দেখব তাদের এই মনোবাঞ্ছা পূর্ণ হয় না হয় না। একইভাবে আমরা দেখব যে যারা প্রো Modi তারা বলছেন যে অতীতে Modi একক সংখ্যাগরিষ্ঠ সরকার চালালেও রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির যেমন পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের সাথে সাথে তিনি কিন্তু নিজেকে মানিয়ে নিয়েছেন, নিজেকে মোল্ড করেছেন। ফলে এক্ষেত্রেও তিনি সেরকমই চাল চালবেন এবং নিজেকে মোল্ড করবেন এবং Coalition এ থেকেও তিনি দেখিয়ে দেবেন যে কিভাবে সরকার চালাতে হয় এবং নানা দিক থেকে তিনি বিভিন্ন রকম সাফল্য সরকারের জন্য অর্জন করবেন, যেটা নিয়ে BJP এবং Coalition সরকার কিন্তু গর্ব অনুভব করতে পারে। তো আমরা দেখব এই সামনের সময় কাদের মনোবাঞ্ছা পূর্ণ হয় বা কাদের মতামত সঠিক বলে প্রমাণিত হয়। তো যাই হোক, দিনের শেষে যেহেতু আমরা একটা Coalition সরকার বা গাঁটজোড়ের সরকারকে আমরা দেখতে চলেছি, সেক্ষেত্রে আমরা এই দুটো যে মূল অ্যালায়েন্স রয়েছে, NDA এবং INDIA বা INDIA, যাদেরকে বিদ্রুপ করে, আইএনডিআইএকে বিদ্রুপ করে এতদিন Modi এবং BJP বা NDA লোকেরা বলে এসছে ইন্ডি, মানে এটাকে লাস্টের এটাকে বাদ দিয়ে ইন্ডি তারা বলে এসছেন, এবং NDA কে অনেকেই হয়তো বলেছেন বা না বললেও আন্ডা বলা যেতে পারে, NDA আন্ডা। তাই আমরা এই INDIA র আন্ডার এখন যে কম্পোজিশন, মানে এর ভেতরের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের বিভিন্ন সময়ের কি অবস্থান অতীতে হয়েছে এবং তারা কিভাবে পাল্টি মারতে পারেন, সেগুলো আমরা একটু মূল্যায়ন করব। এবং এই মূল্যায়নের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে শেষ অবধি ইন্ডির পিন্ডি চটকে যায় না আন্ডা ভেঙে অমলেট হয়ে যায়। আসুন সেই মূল্যায়নটা একটু করা যাক। প্রথমে NDA র দিকে যদি আমরা তাকাই, NDA তে আমরা দেখব যে BJP অবশ্যই মূল শক্তি, 240টা আসন তাদের আছে এবং BJP এই মুহূর্তে গোটা দেশের মূল রাজনৈতিক দল, কারণ 240টা আসন কিন্তু চারটিখানি কথা নয়। ফলে সংখ্যার বলেই তারাই যে মূল সেন্টার অফ গ্র্যাভিটি হবেন বা ভরকেন্দ্র বা ভারকেন্দ্র হবেন রাজনীতির, সেটা কিন্তু কোনোভাবে বলার অপেক্ষা রাখে না। তাদের পরে 2 নম্বরে আছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারা 100 পেরোয়নি, তাদের সংখ্যা 99। এটা কিন্তু আমরা এই ইলেকশনের রেজাল্টের পরে কিন্তু প্রায় আমরা ভুলে যাচ্ছি। কিন্তু BJP র 240টা থাকলেও যেহেতু মেজরিটি মার্জিন 272, এই যে 32টা আসন, এই 32টা আসন কিন্তু তাদেরকে যথেষ্ট নাজেহাল করতে পারে।
তার কারণ NDA র যে অন্যান্য শরিক দল যারা আছেন তাদের মূল আসনগুলি যদি আপনারা একটু দেখে নেন, টিডিপির আসন সংখ্যা হচ্ছে 16টি, জেডিইউর আসন সংখ্যা হচ্ছে 12টি, শিবসেনা মানে যেটি একনাথ সিন্ধে যেটি চালাচ্ছেন তারাই মূল শিবসেনা তকমা পেয়েছে, তাদের আসন সংখ্যা হচ্ছে 7টি, আর এলজেপি মানে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান যেটি চালাচ্ছে তাদের সংখ্যা হচ্ছে 5টি। এছাড়া ছুটকা ছাটকা দুটো একটা এরকম করে অনেক রাজনৈতিক দল কিন্তু আছে। এই মূল রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি যদি দেখেন তাহলে এই শিবসেনাকে বাদ দিয়ে বাকি দলগুলোর কিন্তু কোনো ফিক্সড NDA র প্রতি কমিটমেন্ট নেই। তেলেগু দেশম পার্টি তিনি অতীত NDA তে ছিলেন, আবার বেরিয়ে চলে গেছেন। আর জেডিইউর কথা নতুন করে কি বলবো, নীতিশ কুমার যিনি পাল্টু রাম পাল্টু মামা উপাধিতে গোটা দেশ তাকে আখ্যায়িত করেছে, তিনি কালকে আবার বিহারে মুখ্যমন্ত্রীত্বের লোভে উল্টো দিকে লাফ মারবেন না এমন কিন্তু একেবারেই বলা যায় না। এই টিডিপি আর জেডিইউর ক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, এগুলো কিন্তু একটা ব্যক্তিকেন্দ্রিক পার্টি। এখানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার হচ্ছে মূল মুখ বা মূল আকর্ষণ। ফলে এরা যদি রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব পেয়ে যান এবং রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য যা করতে হয় এরা কিন্তু তাই করবেন। আর বিশেষ একটা পরিস্থিতিতে এদের যদি মনে হয় যে না, BJP র সাথে থাকলে এরা রাজনৈতিকভাবে রাজ্যে এদের একটু অসুবিধা হতে পারে, তখন কিন্তু এরা যে কোনো দিন পাল্টি মারবেন। এই পয়েন্টটা আরও বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আপনারা সকলেই জানেন যে এই টিডিপি বলুন বা জেডিইউ বলুন, এদের নেতারা বা সর্বোচ্চ নেতারা কিন্তু মাথায় টুপি পরা নেতা। এরা যে হিন্দুত্ববাদের আদর্শে বলিয়ান হওয়া কোনো রাজনৈতিক দল তা কিন্তু নয়। ফলে এদের কিন্তু কোনো রকম কোনো আইডিওলজিক্যাল কমিটমেন্ট নেই এবং যেটা BJP কে ভীষণভাবে একটা বিব্রতকর অবস্থায় রাখতে পারে। একই কথা চিরাগ পাসওয়ানের যে দল তার ক্ষেত্রেও প্রযোজ্য। চিরাগ পাসওয়ানের পিতা রামবিলাস পাসওয়ান, যিনি এক অর্থে বলা যেতে পারে একজন স্টলওয়ার্ট ছিলেন, তাঁর কিন্তু এই দল বদলের ইতিহাস নীতিশ কুমারের সাথে প্রায় টক্কর দেওয়ার মতো। ফলে কোনো ভরসা নেই যে এরা যদি দেখেন যে NDA র সাথে থেকে খুব একটা লাভ হবে না রাজনৈতিকভাবে, এরা কিন্তু যে কোনো সময় পাল্টি মারতে পারে। এবং এক্ষেত্রে অবশ্যই সিবিআই, ইডি টেবিলের তলায় কাগজ মুড়িয়ে চপ সিঙ্গারার আদান প্রদান, এগুলো হয়তো একটা বড় ভূমিকা নিতে পারে। তো কী হবে আগামী দিন কিন্তু আমরা দেখব। ফলে সব মিলিয়ে আন্ডা কিন্তু যে কোনো সময় ফেটে যেতে পারে। এবার আসুন ইন্ডির দিকে আমরা একটু তাকাই এবং আমরা দেখি ইন্ডির পিন্ডি কিভাবে চটকে যেতে পারে। এই ইন্ডি অ্যালায়েন্সের মধ্যে বেশ কিছু দল আছে যারা রাজনৈতিকভাবে কোনোভাবেই এই মুহূর্তে BJP র সাথে যেতে পারবে না। যেমন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কথা তো বলারই অপেক্ষা রাখে না। এছাড়া ধরুন তৃণমূল কংগ্রেস, অতীতে যদিও তারা NDA র সাথে ছিল, কিন্তু এখন তারা ভীষণভাবে বা সম্পূর্ণভাবে মুসলিম ভোটের উপরে নির্ভরশীল। তাছাড়া মমতা ব্যানার্জি এখানে মুখ্যমন্ত্রী আছেন, এটা একটা ব্যক্তিকেন্দ্রিক দল, ফলে কোনোভাবেই উনি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে তো আর রেল মিনিস্ট্রি নিয়ে এখন আর খুশি হবেন না। ফলে কোনো দিক থেকেই, রাজনৈতিকভাবেই হোক বা ব্যক্তি লোভের দিক থেকেই হোক, কোনোভাবেই ওখানে যাওয়ার কোনো প্রশ্নই তাদের ওঠে না। একই কথা অখিলেশের পার্টির ক্ষেত্রে প্রযোজ্য, সম্পূর্ণভাবে তারা মুসলিম ভোট নির্ভর একটি দল এবং কোনোভাবেই ওখানে যাবার কিন্তু তাদের কোনো প্রশ্ন ওঠে না। এছাড়া একই কথা আরজেডি, যদিও আরজেডি মাত্র 4টি আসন আছে, এবং এনসিপি শরদ পাওয়ারের যে ফ্র্যাকশনটি, তারা অতীতে কিন্তু কখনো BJP র সাথে যায়নি। ফলে এনসিপি শরদ পাওয়ার ফ্র্যাকশন কখনো যাবে না কথা বলছি না, কিন্তু আরজেডি কখনো যাবে না, সিপিআই সিপিআইএম ওদের যে মোট 7টি আসন আছে, এরা কিন্তু কখনোই NDA র দিকে যাবে না। এদেরকে বাদ দিয়ে কিন্তু এই ইন্ডি জোটে একটি দুটি তিনটি আসন পাওয়া ছোট ছোট অনেক দল আছে যাদের কিন্তু কোনো ফিক্সড পলিটিক্যাল কমিটমেন্ট নেই। এবং এই যে বললাম সিবিআই, ইডি এবং টেবিলের তলায় যে কাগজ মুড়িয়ে চপ সিঙ্গাড়ার যে আদান প্রদানের ব্যাপারটা থাকে, সেটির কারণে এবং দেশের বৃহত্তর স্বার্থে, কোট আনকোট দেশের বৃহত্তর স্বার্থে তারাও যে ইন্ডির পিন্ডি চটকে দিয়ে অন্ডা খেতে চলে যাবেন না, এমনটা কিন্তু কখনোই বলা যাচ্ছে না। ফলে সব মিলে দেশের অগ্রগতি, দেশের নীতি, দেশের প্রগতি কি হবে সেটা তো আমরা দেখতে পাবো। ভালো হবে কি খারাপ হবে, না একটা জগা খিচুড়ির মধ্যে পড়ে দেশ অতলে তলিয়ে যাবে, সেটা তো আগামী সময় বলবে। তবে রাজনীতির পর্যবেক্ষক হিসাবে এবং রাজনীতির ছাত্র হিসাবে এবং যারা রাজনীতিতে আগ্রহী যারা মানুষ আছে তাদের জন্য এটা যে একটা ভীষণ ইন্টারেস্টিং সময় হতে চলেছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে যে জিনিসটাতে আমি সবথেকে মজা পেয়েছি সেটা হচ্ছে কংগ্রেসের ফুর্তি দেখে। এই কংগ্রেসের ফুর্তি যতবারই আমি দেখছি ততবারই আমাদের লেজেন্ডারি সত্যজিৎ রায়ের মহাপুরুষ সিনেমা, যেটা আপনারা সকলেই জানেন, রাজশেখর বসুর বিরিঞ্চি বাবা কাহিনী অবলম্বনে তৈরি ছিল, তার কয়েকটা অংশ আমার বারবার মনে পড়ছে।
তোরা তো ফুর্তি কেন রে সত্যা?
আপদ হাটাও and she is mine.
তো আপনারা আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা জানাবেন কি মনে হয় আপনাদের, নরেন্দ্র Modi কি পারবেন জীবনে প্রথমবার একক সংখ্যাগরিষ্ঠ না হয়ে একটি Coalition Government কে সফলভাবে লিড করতে, না উনি একেবারে মুখ থুবড়ে পড়বেন? আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। আবার আমরা আসবো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার।